আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী বছর থেকে মিনিমাম ওয়েজেস বাড়তে যাচ্ছে, এই সম্পর্কে যদি আমাদেরকে বিস্তারিত জানাতেন।
এটা সঠিক যে আগামী বছরের এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে মিনিমাম ওয়েজেস এটা ইনক্রিজ হতে যাচ্ছে। আর আমরা জানি যে এই মুহূর্তে মিনিমাম ওয়েজেস হচ্ছে eleven pound forty four pence per hour, আর এটি বেড়ে হয়ে যাবে twelve pound ten pence per hour, আর এটি ইফেক্টিভ হবে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে। Overall a million low paid worker যারা আছে, তাদের যে ওয়েজেস আছে, সেই ওয়েজেসটা, আওয়ারলি ওয়েজেস, সেটা বুস্টিং হতে যাচ্ছে এবং অ্যারাউন্ড সিক্স পারসেন্ট এই তাদের সিক্স পারসেন্ট মূলত ইনক্রিজ হচ্ছে নেক্সট ইয়ারে। এবং এই ব্যাপারে গভর্নমেন্ট খুবই কমিটেড এবং এই যে মিনিমাম ওয়েজেস এটা ইনক্রিজ হবে। ওভারঅল যে যে লো পেড ওয়ার্কার যারা আছে, তারা তাদের ব্যাপারে দি লো পে কমিশন, যারা মূলত এই ন্যাশনাল যে ওয়েজেস আছে এটা মূলত ট্র্যাক করে রাইজ করার জন্যে, তারা মূলত বলেছে যে ন্যাশনাল লিভিং ওয়েজেস এটা সিক্স পার্সেন্ট বাড়তে যাচ্ছে ইন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। আর এ ব্যাপারে যারা যে স্মল বিজনেস আছে, তারা এই যে মিনিমাম ওয়েজেস পার আওয়ারলি বাড়বে, এটার ব্যাপারে বাড়ার কারণে কিংবা বাড়বে বলে তারা বেশ কনসার্ন আছে। তো লো পে কমিশন তারা এটা বাড়াবে, রাইজ করবে এবং এটা হবে twelve pound ten pence per hour এবং এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে। এবং এটা করার যে কারণ যেটা, সেটা হচ্ছে যে লিভিং যে লিভিং কস্ট যেটা, এটা আমরা জানি যে অনেক বেড়ে গেছে এবং এই কস্টটা বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতেই মূলত এই ডিসিশনটা নেওয়া হয়েছে। তাছাড়াও আগামী যে বাজেট আসছে লেবার গভর্নমেন্টের, সে বাজেটও এই ধরনের একটি ঘোষণা দেওয়ার সম্ভাবনা ছিল এবং সেই পরিপ্রেক্ষিতে এটা আগে থেকেই লো পে কমিশন থেকে তারা এই ঘোষণাটা দিয়েছে এবং এটা মূলত অ্যাডজাস্ট হয়ে যাবে। কারণ হচ্ছে যে যে জেনুইন লিভিং ওয়েজেস যেটা আছে, সেটির সঙ্গে যে ইনফ্লেশন এবং যে লিভিং কস্ট বাড়ছে, সেটির সঙ্গে এই টুয়েলভ পাউন্ড টেন পেন্স যেটা হবে, এটা মূলত সামঞ্জস্যপূর্ণ হবে।
তো এই যে লিভিং ওয়েজেসের কথা যেটা বলছি, সেটা currently eleven point forty four pence per hour হয়ে থাকে। এটা এর কনসিস্টেন্সি হয় না উইথ the inflation, কারণ ইনফ্লেশন এবং লিভিং কস্ট অনেক অনেক বেড়ে গেছে। তো যেখানে লেবার মূলত এটা বাড়ানোর জন্য তারা কমিটেড হয়েছে এবং deputy prime minister Angela Rayner তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন যে raise the floor on wages, অতএব এই যে ওয়েজেস এটা বাড়ানোর জন্যে তিনি দৃঢ় প্রত্যয়ন ব্যক্ত করেছেন। এবং কমিশন যেটা তারা অলরেডি এটা নোটেড করেছেন যে গভর্নমেন্টস এই ইমফ্যাসিস দিচ্ছে এই ওয়েজেস বাড়ানোর ব্যাপারে এবং এটা এই স্কোপ দিচ্ছে রিকমেন্ডেশন করার জন্যে যে to increase above the floor, এবং যে ইকোনমিক এভিডেন্স সেটা মূলত সাপোর্ট করে যে এই মিনিমাম ওয়েজেস যেটা আছে এটা বাড়ানো উচিত হবে। তবে এটাও সাজেস্ট করছে যে এই যে similar rise only if there was a threat of significant job losses. তবে এটাও আবার আশঙ্কা করছে যে এই যে মিনিমাম ওয়েজেস আওয়ারলি এটা বাড়ানোর পরিপ্রেক্ষিতে কোনোভাবে আবার সিগনিফিক্যান্ট জব লসেস না হয়ে থাকে। কারেন্টলি আমরা জানি যে যারা বিটুইন এইটিন অ্যান্ড টোয়েন্টি তারা legally entitled to have a lower wages, এবং এই মুহূর্তে আমরা জানি eighteen pound sixty pence per hour. কিন্তু কমিশন এই ব্যাপারে হ্যাঁ হ্যাজ বিন ইনস্ট্রাক্টেড হয়েছে যে to works towards a single adult rate. তার মানে যারা বিটুইন এইটিন অ্যান্ড টোয়েন্টি আছে তারা যদিও বা এই এই মুহূর্তে eighteen point sixty pence per hour পেয়ে থাকে, তো তাদেরকে বলা হয়েছে যে একটি সিঙ্গেল অ্যাডাল্ট রেট করা যায় কিনা, তা অর্থাৎ আঠারোর উপরে যারা থাকবে তারা সবাই একই রেট পাবে এটার, এবং সেটার সম্ভাবনা যেটা হতে পারে যে আমি যেটা বলেছি এই মুহূর্তে যারা টোয়েন্টির উপরে তারা eleven pound forty four pence পায় এবং এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে তারা পাবে টুয়েলভ পাউন্ড টেন পেন্স। তো যে কারণে ভবিষ্যতে এই যারা এইটিনের উপরে হবে তাদের হয়তোবা একই একটা সিঙ্গেল অ্যাডাল্ট রেট হবে, কারণ এই মুহূর্তে আমরা জানি যে দুইটা রেট আছে, একটা হচ্ছে বিটুইন এইটিন অ্যান্ড টোয়েন্টি আর একটা হচ্ছে টোয়েন্টির উপরে। তো এই ব্যাপারেও মূলত কমিশন চিন্তাভাবনা করছে যে আঠারোর উপরে হলেই একটা সিঙ্গেল অ্যাডাল্ট রেট হবে। সেক্ষেত্রে যেটা হতে পারে যে এপ্রিলের পরে যে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভের পরে যে যে টুয়েলভ পাউন্ড টেন পেন্স যেটা টোয়েন্টি ওয়ানের টোয়েন্টি ওয়ানের পরে যারা তারা উপরে যারা তারা পেয়ে থাকে। মূলত আঠারোর উপরে যারা সবাই একটা রেটই পাবে। তো এ ব্যাপারে এখনও কোনো কোনো কংক্রিট কোনো ডিসিশন হয় নাই যে এই সিঙ্গেল অ্যাডাল্ট রেট হবে কি না, কিন্তু এখনও আমরা জানি যে বিটুইন এইটিন টু টোয়েন্টি হলে তারা এই মুহূর্তে এইটিন পাউন্ড সিক্সটি পেন্স পেয়ে থাকে এবং টোয়েন্টির উপরে টোয়েন্টি ওয়ানের উপরে হলে তারা eleven pound forty four pence পেয়ে থাকে এবং এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে এই টোয়েন্টি ওয়ান প্লাস যারা তারা twelve pound ten pence per hour তারা পাবে। ধন্যবাদ।